তোমরা তো অনেকেই দেখে নিয়েছো যে আমরা কিছুদিন আগে দীঘাতে গেছিলাম। এটা ছিল গত নয়ই মে, আমরা বাড়ির থেকে রাত বারোটার দিকে বেরিয়েছিলাম। দেখতেই পারছো একটা মিনি বাস ঠিক করা হয়েছিল, আর এখানে যারা যারা যাচ্ছে সবাইকে কিন্তু সবাই চেনে, মানে গ্রুপ বলতে পারো ব্যাংকের দিক থেকে। আমার ছেলে দেখো এদিকে ঘুমিয়ে পড়েছে, ওর একটু কষ্ট হয়েছিল বসে থাকতে, কিন্তু আমার কষ্ট অতটাও ফিল হয়নি, কারণ আমরা গেছিলাম এসি বাসে। আর গত ওই নয় থেকে বারো তেরো তারিখ পর্যন্ত এত প্রচণ্ড পরিমাণে গরম ছিল সেটা আর বলার বাইরে, মানে রোদ্দুর তো প্রচণ্ড পরিমাণে ছিল বাইরে। তো যাই হোক, আমরা দেখো কোলাঘাটে পৌঁছে গেছিলাম, আর চোখ মুখের অবস্থা দেখো, ঘুম না হলে আর যা হয়। আর আমার কিন্তু বাসে জার্নি একদমই পছন্দ না, মানে এই বাসে কিছু মানে বসেই থাকতে পারি না, আর দূরের জার্নি বিশেষ করে। তো যাই হোক, কোলাঘাটে নেমে প্রচণ্ড লোক, কোলাঘাটে নামলে না দেখা যায় এত পরিমাণে লোক ট্যুর করতে যায় দীঘায়, প্রচুর লোক। তো এখানে আমার ছেলে একটু ঘ্যান ঘ্যান করছিল জন্য ওকে একটুখানি জুস কিনে দিলাম। আমরা দেখো ভোরবেলা পাঁচটার দিকে পৌঁছে গেছিলাম হোটেলে, আর এই হচ্ছে হোটেলটা। তো চলো হোটেলের ভিতরে যাব আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু ভিডিও আমরা ছিলাম একদিনের জন্য, কিন্তু ভিডিও করেছি প্রচুর, তো ভাবলাম তোমাদেরকে আমি অল্প অল্প পার্টে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব।
সারা রাত না ঘুমিয়ে অবস্থা খারাপ, আর বাসে যায়নি, এত বিরক্তকর লাগে আমার। যাই হোক, এখন বাজে সকাল সাড়ে ছটায়, আমরা পৌঁছে গেছি হচ্ছে হোটেলে। কিন্তু এটা হচ্ছে নিউ দীঘাও না ওল্ড দীঘাও না, এটা হচ্ছে মোহনার কাছাকাছি কোথাও একটা হোটেল। আর এখন বসে আছি, এখনো মানে রুমই খালি হয়নি, সব বুকিং, যেহেতু পরপর তিন চার দিন ছুটি আছে ওই জন্য। আর এখানে আমার ছেলে অ্যাকোরিয়াম দেখছে, ঘুম থেকে উঠে খানিকক্ষণ কান্না করলো।
হুম হুম no no no.
So আমরা চলে এসেছি রুমে, এসে রেস্ট নিয়েছি, ইভান জুস খেয়েছে। এখন বাজে ওই নটা মতন বাজতে গেছে। এখন যাচ্ছে আমরা নিচে ব্রেকফাস্ট করতে। তো চলো নিচে গিয়ে দেখাচ্ছি আমরা কি কি ব্রেকফাস্ট করলাম।
আগের ছোটো ছোটো ভিডিওতে তো তোমরা দেখেই নিয়েছো আমরা কি ব্রেকফাস্ট করেছিলাম, তাও চলো আরেকবার দেখিয়ে দিই। আমরা চলে এসেছি গ্রাউন্ড ফ্লোরে, আর আমরা ছিলাম হচ্ছে থার্ড ফ্লোরে। তো যাই হোক, নিচে চলে এসেছি। আর এখানে যারা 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 দেখছো সবাই কিন্তু আমরা একসাথে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। আর আমরা কিন্তু সকালে খেয়েছিলাম একদম সিম্পল খাবার। আর এই দেখো আমার ছেলে খুবই এখন একটু হাসি খুশি আছে। তো সকালে ব্রেকফাস্টে দিয়েছিল, এই দেখো এখানে ছিল কচুরি আর ছোলার ডাল, সাথে ছিল একটা করে ডিম সিদ্ধ, সাথে মিষ্টিও ছিল, যেটা আমরা খাইনি। আমরা যেহেতু একদিনের জন্য দীঘাতে এসেছি সেহেতু তো টাইম নষ্ট করা একদমই চলবে না, সেই জন্য খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে দেখো বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি এখন উদয়পুর বিচের উদ্দেশ্যে। তো এখন বাজে ঘড়িতে ওই বারোটা মতন বেজে গেছিলো হয়তো রেডিমেডি হয়ে বেরোতে। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছি টোটোতে আছি। আর আমরা যাচ্ছি এখন সোজা বিচে। আর বিচে দেখো যেতেই বাজছে আমাদের জগন্নাথ মন্দির, যেটা দীঘাতে নতুন মানে উদ্বোধন হয়েছে। আর এই দীঘাতে এই যে মন্দিরটা, জগন্নাথ মন্দিরটা খুলেছে, এই উপলক্ষে আরও বেশি ভিড় ছিল। আর যেহেতু নয় নয় দশ এগারো এই তিন দিন পরপর ছুটি ছিল, তো সেই তিন দিন আরও বেশি ভিড় ছিল। তাই যাই হোক, দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে রোদ, আর সুন্দর দেখতে মন্দিরটা বাইরে থেকে অপূর্ব সুন্দর দেখতে। আমরা এখানে আসবো বিকালবেলা, আর এখন আমরা যাচ্ছি বিচে স্নান করতে। তো চলো যাওয়া যাক।
সো আমরা ফাইনালি চলে এসেছি বিচে, মানে এটা হচ্ছে উদয়পুর, উদয়পুর বিচ।
Udaipur, Udaipur sea beach.
এটা হচ্ছে উদয়পুর। এই দেখো, আগে এখানে টেন্ট মতন ছিল, সেগুলো নেই। আর প্রচন্ড পরিমাণে রোদ, কি বলবো। আর আমার ছেলের দিকে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ দেখো, আর পিছন দিকের ভিউটা এই যে।
যে পরিমাণে রোদ পড়েছিল, এই রোদের মধ্যে যারা সিঙ্গেল আছে বা যারা বাচ্চা ছাড়া আছে তারা আসলে অবশ্যই মজা করতে পারবে, কিন্তু যাদের একটা বাচ্চা আছে আমার মতন, তাদের যে কী অবস্থা সেটা বলার বাইরে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি বিচে পৌঁছে গেছে, আর কতটা লোকজন আছে এই রোদ্রের মধ্যেও। তো আমরা এসেই আগে খেয়ে নিয়েছি খানিকটা ডাব, আর আমার বরের তো ফেভারিট মানে খাওয়া দাওয়া আর কি, যখন কোথাও গেলেই শুধু আমার বর খাই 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 করে। তো যাই হোক, আমরা এখানে খেয়ে নিয়েছি একটা ডাব, আর ডাবের শ্বাস খেতে কিন্তু দারুণ লাগে। তো সেটাই খেয়ে এই দেখো আমরা এখন নিচেও নেমে গেছি। এখন আমরা এক জায়গায় বসবো, একটা জায়গায় বসবো, যেহেতু আমার বাচ্চা আছে, তারপরে আমাদের সাথে একটা ব্যাগ ট্যাগও আছে। তো সে তো আমাদের সাথে গেছিলো ওই দাদাভাই, ওই দেখো সামনে হাঁটছে, উনি একটা উনি আগের বার এসেছিলো কিছুদিন আগে, তো এক একটা জায়গায় বসেছিল, তো সেই জায়গাটাই খোঁজার চেষ্টা করছে। তো যাই হোক, আমরা এখন এক জায়গায় বসবো, দেন স্নান করবো, একটুখানি খাওয়া দাওয়া করবো, দারুণ মজা করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
দাঁড়াও, ওকে আগে ছবি তুলি একটা। এই যে ফোন করতে হবে।
এদিকে আবার এই দাদারা উঠবে হচ্ছে বোটে, বোটে করে সমুদ্রের মাঝখানে যাবে। তো সেই হেতু আমার বরেরও ইচ্ছা হয়েছে, আমার বর কখনো যায়নি, তো এই জন্য দাদাদের সাথে আমার বরও যাচ্ছে। আর দেখতেই পারছো ভালোই পরিমাণে ভিড় আছে। আর আমি আমার ছেলেকে নিয়ে একটা জায়গায় বসেছিলাম, আর আমার বর, এই দাদা আর ওই বৌদি মিলে গেছিলেন হচ্ছে সমুদ্রের মাঝখানে বোটে করে। আমিও যেতে পারতাম যদি আমার সাথে আমার বাচ্চাটা না থাকতো, কারণ ওকে তো আর এই একটা বোন আছে, মানে এই বৌদির দাদার মেয়ে, ওর কাছে তো আর রেখে যাওয়া যায় না, ও যা দুরন্ত। তো সেহেতু আমি ওকে নিয়ে বসেছিলাম, আর এনারা তিনজনে গেছিলেন, তো ভালোই মজা করেছে। সেই ভিডিওটা আমার কাছে নেই, যেহেতু আমি যাইনি সেই জন্য ভিডিও করা হয়নি। দাদাটা করেছিল কিন্তু দাদার ফোনে আছে, আমাদের আর নেওয়া হয়নি। আর এদিকে দেখো আমার বর চলে এসেছে বোটিং করে, আর আমরা দেখো দারুণ মজা করছিলাম। না আমার ছেলে তো মানে দৌড়ে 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 ভিতরে চলে যাচ্ছিলো, ওকে টেনে টেনে আনতে হচ্ছিলো। ও দারুণ মজা করেছে, আগের বার তো ওকে আমি নামাইনি। তো চলো আমরা একটুখানি মজা করে নিই, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এখন আমরা খাচ্ছি চিংড়ি মাছ ভাজা, না কি করেছে জানি না, গ্রেভি মতন। হ্যাঁ, গুড নুন। তো এখন বাজে দুটো মতন, আর আমরা ওখান থেকে স্নান টান করে চলে এসেছি। মানে আমরা গেছিলাম উদয়পুর বিচে, আর সেখান থেকে স্নান করেছি। আর আমার ছেলে আগের বার যখন এসেছিলাম ওকে আমি পাও ধোয়াইনি মনে হয় সমুদ্রের জলে, আর এবার ও যা স্নান করেছে সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পারবে। আর এসছি আর চোখ মুখের অবস্থা খুবই খারাপ, সারা রাত তো ঘুমাতে পারিনি, আর আমার বাসের জার্নি এত বাজে লাগে কি বলবো। তো সেই জন্য মাথা ভার হয়ে রয়েছে, দেখো চোখের নিচে কালো কেমন একটা দাগ হয়ে গেছে। আর দীঘায় আসলে একটু তো কালো হতেই হবে, মানে স্কিনটাও কেমন একটা ডার্ক হয়ে গেছে। এসে সবাই স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছে, আমার ছেলের খাওয়া হয়ে গেছে, এখন খেলা করছে দেখো। তো এখন হচ্ছে আমরা যাবো নিচে লাঞ্চ করব। তো চলো কি কি খাওয়া দাওয়া করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর মাথাটা তো ভার হয়ে রয়েছে। কি বলছো তুমি? What are you doing? তো যাই হোক চলো এখন যাবো লাঞ্চ করতে, কি কি খাওয়া দাওয়া করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
চলো আর একবার তোমাদেরকে লাঞ্চ থালিটাও দেখিয়ে দিই। তো লাঞ্চে ছিল দেখতে পাচ্ছ একটা বেগুনি আছে, দেন দিয়েছিল সাদা ভাত, ডাল, আর ছিল আলু পোস্ত। আর আমার ছেলেকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম কিন্তু ও খেলো না। আর যাই হোক, এই হচ্ছে বাচ্চাদের একটা সমস্যা, বাচ্চা নিয়ে কোথাও ঘুরতে আসলে এটাই হচ্ছে মেইন সমস্যা। তো যাই হোক, তারপরে ছিল হচ্ছে কাতলা মাছের কালিয়া, দেন ছিল মটন কষা। রান্নাগুলো তো আমার একটা ভালো লাগেনি, যাই হোক খাওয়ার দরকার কোনো মতে খেয়েছিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করে দেন নেবো রেস্ট, তারপরে আবার যাবো বিকালবেলা রেডি হবো। আর দেখো লাস্ট পাতে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়েছিল, আর দিয়েছিল টক দই। তো চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে।